আসসালামু আলাইকুম, RH BangLA NEWS 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে কিছু বিশ্লেষণ। গলা চিপে ধরেছে ডক্টরইউনুস, বিপাকে জেনারেল ওয়াকারুজ্জামান। RH BangLA NEWS 24-এ আপনাদের স্বাগতম। দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনে রয়েছে এমন এক উত্তাল পরিস্থিতি চিত্র, যেখানে মুখোমুখি হচ্ছে দেশের প্রভাবশালী সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারুজ্জামান এবং আরও টোটাল তিন বাহিনীর প্রধান, নৌ ও বিমান বাহিনীর প্রধান। এই তিনজন মিলে ওয়াকারুজ্জামানের সাথে একটা সন্ধি করে, অর্থাৎ এরা তিনজনই নাকি একই ব্যাচের লেখাপড়া করেছে এবং তিনজনই বন্ধু এবং তিনজনই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মে নিয়োগপ্রাপ্ত, আওয়ামী লীগের টার্মে তারা নিয়োগ হয়েছেন সেনা প্রধানে এবং পুলিশ প্রধানে ও বিমান প্রধানে। এখন কথা হলো তাদের মায়া থাকবে, কিন্তু এটা সত্য কথা, এটা আমার, আপনারা কেউ মন খারাপ করবেন না, হয়তো বা তাদেরকে কেউ ভালোবাসেন, কিন্তু আমি আমার ইউটিউবের জন্য এবং আমার এই বিশ্লেষণের জন্য সত্য কথাটি আমার উদ্ঘাটন করতে হবে। অবশ্যই তাদের মায়া থাকবে একটু বেশি আওয়ামী লীগের দিকে। এখন মূল আলোচনায় আসি। আজকের প্রতিবেদনে রয়েছে এমন এক উত্তাল পরিস্থিতির চিত্র, যেখানে মুখোমুখি হচ্ছে দেশের প্রভাবশালী তিন বাহিনীর প্রধান এবং সেনা কর্মকর্তা জেনারেল ওয়াকারুজ্জামান এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘটনাটি 2025 সালের জুন মাসে ঘটে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আগুন ছড়িয়ে দিয়েছে। বিগত কয়েক মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী ও বেসামরিক সমাজের মধ্যে টানাপোড়েনের খবর শোনা যাচ্ছিল। তবে 17 মে একটি ঘরোয়া বৈঠক প্রকাশ্যে আসে এমন এক ভিডিও, যেখানে দেখা যায় ডক্টরইউনুস তার কণ্ঠে কড়া ভাষায় জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, দেশের গণতন্ত্রের পথে রুদ্ধ করতে যারা অপচেষ্টা চালাচ্ছে তাদের মুখোশ উন্মোচন এখন সময়ের দাবি। অর্থাৎ এ নিয়ে তিনি পদত্যাগের কথাও একবার বলেছিলেন, কিন্তু তিনি কিন্তু পাক্কা খেলোয়াড়, তিনিও কিন্তু কম না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ইন্টারন্যাশনাল মানের খেলোয়াড়, তিনি কিন্তু শেষমেশ দেখছে যদি সে পদত্যাগ করে তাহলে ওয়াকারুজ্জামান জিতে যাবে এবং তিনি হেরে যাবে, তাই তিনি পদত্যাগ করেননি। আর আমার মনে হয় ওয়াকারুজ্জামানের এমন কোনো ক্ষমতা নেই বাংলাদেশের উপর দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরায়, কারণ বাংলাদেশের মানুষ কিন্তু সেন্সিটিভ, তারা আওয়ামী লীগকে কখনো প্রশ্রয় করে না। শুধু আওয়ামী লীগ এবং বিএনপি না এবং জামাত না, যারা অন্যায় করবে তাদেরকে কখনো তো কেউ প্রশ্রয় করে না। যেমন সাবেক প্রধানমন্ত্রীর ক্ষেত্রে যেটা ঘটেছিল, অর্থাৎ এত ক্ষমতাধর ব্যক্তি থাকা সত্ত্বেও তিনি কিন্তু পালিয়ে চোরের মতো কিন্তু ভারতে চলে গেছে। এর কারণ একটাই, যদি জনগণ তাকে পেত তাকে হয়তোবা মেরে ফেলত। এই প্রাণের ভয়ে হাজার হাজার নেতাকর্মী রেখে বাংলাদেশে তিনি চলে গেছে চোরের মতো। এটা বাস্তব কথা। তিনি বলেন, দেশের গণতন্ত্র পথ রুদ্ধ করতে যারা অপচেষ্টা চালাচ্ছে তাদের মুখোশ উন্মোচন এখন সময়ের দাবি। এরপরেই ভিডিওতে একটি উত্তপ্ত বিতর্কের মুহূর্তে দেখা যায়, যেটিকে অনেকেই ব্যাখ্যা করেছেন গলা চেপে ধরার প্রতীকী ভাষা হিসাবে। জেনারেল ওয়াকার জামান বর্তমানে সেনাবাহিনীর এক প্রভাবশালী ব্যক্তিত্ব, বিভিন্ন গোয়েন্দা কৌশলগত অপারেশনে তার সরাসরি ভূমিকা রয়েছে। তবে সেনাবিতার সকল সেনাই কিন্তু ওয়াকারুজ্জামানের পক্ষে নেই। যদি ওয়াকারুজ্জামানের পক্ষে সব সেনারা থাকতো তাহলে কিন্তু শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়া লাগতো না। অতএব পরিস্থিতি খারাপ বুঝি শেখ হাসিনাকে তাকে পালানোর সুযোগ করে দিয়েছিল এই ওয়াকারুজ্জামান। 2025 সাল থেকে তার নেতৃত্বে কয়েকটি উচ্চ পর্যায়ের রাজনৈতিক তদারকি ও সমন্বয়ের অভিযোগ উঠেছে। বিশেষ করে নির্বাচনী বছরে রাজনৈতিক দলগুলোর উপর সেনা প্রভাব বিস্তারের অভিযোগে তার নাম ঘুরে ফিরে এসেছে সংবাদ মাধ্যমে। তবে জেনারেল জামান সব অভিযোগ অস্বীকার করে আসছেন। এমনকি আয়নাঘরে যে নরপিশাচের মতো মানুষকে অত্যাচার নিপীড়ন করেছেন এবং সেখানে নাকি সেনারাও জড়িত ছিল, কিন্তু তাদের নাম ধামাচাপা দিয়ে বলছেন এবং বলে এমনও হুমকি দিয়েছেন যে একদম ফুল স্টপ, সেনাবাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, অন্যায় করলে অন্যায় বলা যাবে না। এটা এই বাংলাদেশেই শুধু নিয়মে পড়ে, কিন্তু পৃথিবীর আর কোথাও এরকম নিয়ম নেই যারা অন্যায় করবে তাদের কথা বলা যাবে না। এমন মুখ বেজে থাকা আমরা কখনো চাই না। আমরা চাই আমাদের মিডিয়াগুলো থাকুক স্বাধীন এবং স্বচ্ছভাবে কথা বলুক, মানুষ বুঝতে পারে এবং সবাই সতর্ক হয়ে যায় খারাপ কাজ করার আগে। ডক্টরইউনুস একজন নোবেল বিজয়ী, আন্তর্জাতিক মহলে বাংলাদেশের মুখ। বর্তমান সময়ে তিনি রাজনৈতিক উপদেষ্টা হিসাবে ফের আলোচনায়। তিনি কয়েকবার খোলামেলাভাবে দেশের রাজনৈতিক পরিস্থিতি ও মানবাধিকার বিষয়ে সমালোচনা করেছেন। 17 মে বৈঠকে তার বক্তব্য ছিল সরাসরি এবং ক্ষোভে ভরা। এই রাষ্ট্র এখন একদল বন্দুকের পায়তারার হাতে।
এই রাষ্ট্র এখন একদল বন্দুকের পাহারাদারের হাতে। অনেকে মনে করছেন এই বক্তব্য শুধু জেনারেল জামান নয়, সামগ্রিকভাবে সামরিক হস্তক্ষেপের বিরুদ্ধে একটি কড়া বার্তা। ঘটনার পরপরই সামাজিক মাধ্যমে ভিডিওটি ভাইরাল হয়। #Wakar Vs Yunus trending হতে থাকে, Waker vs trending, Yunus trending হতে থাকে। সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছে ডক্টরইউনুস সাহসী, কেউ আবার মনে করছেন এটা ছিল অতিরিক্ত নাটকীয়। সংবাদ মাধ্যমগুলো দুভাগে বিভক্ত। প্রগতিশীল গণমাধ্যম তাকে সমর্থন করছে, অন্যদিকে কিছু মিডিয়া বলছে তিনি সেনাবাহিনীকে হেয় করেছেন। সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তবে একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন, সরকারের উচ্চ পর্যায় থেকে ডক্টর ইউনূসের এই বক্তব্যকে উস্কানিমূলক হিসাবে দেখা হচ্ছে। তবে এ ঘটনা সত্ত্বেও মে মাসে তিন বাহিনীর প্রধান একত্রিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনায় বসেছিল এবং সেখানে দুই একটা কটু কথা বলা হয়েছিল। এই চাপ না সামলাতে পেরে তিনি পদত্যাগের কথা বলেছিলেন। এটা সত্য কথা। মিডিয়ায় আপনারা দেখেছেন, নাহিদ এসেই বলছে যে তিনি আর ক্ষমতায় থাকবেন না, তিনি পদত্যাগ করবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম প্রহার, যদি বাংলাদেশকে তিনি তার হাত থেকে ছেড়ে দিত তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হতো, ভয়াবহ হতো। যদি আবার শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে একটা ভয়াবহ ম্যাসাকর পরিস্থিতি ঘটে যেতে পারত। আমি চাই বাংলাদেশে কখনো এরকম পরিস্থিতি না আসুক, শেখ হাসিনা ওই দেশে থাক, শান্তি শৃঙ্খলভাবে বাংলাদেশ চলুক। হয়তোবা মানুষ বাঙালি আবেগ প্রণীত একদিন ভুলে গিয়ে তাকে ক্ষমা করে দেবে। তবে হ্যাঁ, তারও ভুল আছে, তারও সকল জনগণের কাছে ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমা চাওয়া উচিত বাংলাদেশের মানুষের প্রতি যে অন্যায় অত্যাচার নিপীড়ন করেছেন। তারপর যদি বলেন সে অন্যায় অত্যাচার নিপীড়ন করেন নাই, তাহলে তার মতো বেইমান এই পৃথিবীতে আর নাই। কেননা আয়নাঘর কিসের তৈরি প্রমাণ? ইলিয়াস আলী কোথায়? ইলিয়াস আলীর খোঁজ চাই, অর্থাৎ তাকে নিখোঁজ করা হয়েছে আয়নাঘরের মাধ্যমে। এবং সাগর রুনির বিচার কোথায়? অতএব এতেই বোঝা যায় যে তিনি কতটুকু মারমুখীভাবে দেশ রাষ্ট্র পরিচালনা করেছেন। তার পরিণতি এবং খেসারত দিয়ে হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ থেকে ইন্ডিয়ায় পালিয়ে যাওয়া। অন্যদিকে বিরোধী দলের নেতা TarekRahman বলেছেন, ডক্টরইউনুস সত্য বলায় সাহস দেখিয়েছেন। আন্তর্জাতিক মহলেও বিষয়টি নজরে এসেছে। ইউরোপীয় ইউনিয়ন এবং হিউম্যান রাইটস ওয়াচ এই ঘটনার ন্যায্য তদন্তের আহ্বান জানিয়েছে। এই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক নাটকীয়তা যেন আরও এক ধাপ এগিয়ে গেল। সেনাবাহিনী ও বেসামরিক নেতৃত্বের মধ্যকার সম্পর্ক নতুন এক মোড় নিচ্ছে। প্রশ্ন হচ্ছে, পরবর্তী পদক্ষেপ কী?
আপনার মতে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সঠিক পথে ছিল, নাকি এটা ছিল রাজনৈতিক চতুর্থতা? নিচে কমেন্ট করে জানান আপনার মতামত। এবং আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এরকমের বিশ্লেষণমূলক প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন RH Bangla news 24 আর ঘন্টা চিহ্নিত অন করে রাখুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।